সুপ্রিম কোর্টের নির্দেশ মতো অবশেষে স্কুল সার্ভিস কমিশন দাগি শিক্ষকদের একটি তালিকা প্রকাশ করে। সেই তালিকায় 1806 জনের নাম প্রকাশিত হয়। নাম, রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বার সহ প্রকাশ করে এসএসসি। যদিও তালিকা অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এমন একাধিক মন্তব্য করেছেন বিরোধী দলনেতা। এই তালিকায় তার কারণ, এই তালিকায় একাধিক এমন মানুষের নাম রয়েছে যারা শাসক দলেরই নেতা নেত্রী, শাসক দলের নেতা নেত্রী, তাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বৌমা, এমনকি তাদের যারা কর্মী সমর্থক, শাসক দল ঘনিষ্ঠ এমন বহু মানুষের নাম রয়েছে এই তালিকায়। ঠিক যেমন ঘোষিত দাগি চোপড়ার রোশনাই বেগম, কালীগঞ্জের বিধায়ক হামিদুল রহমানের মেয়ে তিনি, তার নাম রয়েছে এই তালিকায়। মালদহের বাংলায় শিক্ষক মোহাম্মদ আজাদ আলী মির্জা, তৃণমূল ঘনিষ্ঠ বলে তার পরিচিতি, তার নাম রয়েছে এই তালিকায়। দাগি ঘোষিত পিংলার অজয় মাঝি, অজয় জলচক তৃণমূল কংগ্রেসের সভাপতি, তারও নাম রয়েছে এই তালিকায়। আরামবাগে চিহ্নিত দাগি নমিতা আদক, নমিতা পঞ্চায়েত সমিতির সভাপতির স্ত্রী, তার নাম রয়েছে এই দাগি শিক্ষকদের তালিকায়। শুধু তাই নয়, তৃণমূলের পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, তার বৌমা স্বপ্না ঘোষ, শম্পা ঘোষ, তারও নাম রয়েছে এই তালিকায়। দাগিদের তালিকায় নাম রয়েছে তৃণমূল কাউন্সিলর, রাজপুর সোনারপুর পুরসভা তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষ, তারও নাম রয়েছে এই দাগিদের তালিকায়। স্কুল সার্ভিস কমিশনের তরফে প্রকাশ করা 1806 জনের তালিকার মধ্যে অধিকাংশই তৃণমূল ঘনিষ্ঠ, তৃণমূলের কর্মী সমর্থক, কেউ আবার নেতা নেত্রী নিজেরাই, কেউ পঞ্চায়েত সদস্য, কেউ পঞ্চায়েত প্রধান, আবার কেউ এদেরই সহকর্মী, এদেরই শাসক দলেরই ঘনিষ্ঠ বলে পরিচিত, এমন বহু মানুষের নাম রয়েছে এই তালিকায়। আর সেই নিয়ে সরব হয়েছে বিরোধী দলগুলিও। স্কুল সার্ভিস কমিশনের 1608 জনের যে নামের তালিকা, সেই তালিকায় শাসক দলের বহু নেতা নেত্রীর নাম রয়েছে। তালিকায় রয়েছেন বেশ কয়েকজন জনপ্রতিনিধি, তাদের আত্মীয়রাও। ঘোষিত দাগি চোপড়ার রোশনারা বেগম, কালীগঞ্জের বিধায়ক হামিদুল রহমানের মেয়ে তিনি। মালদহের বাংলার শিক্ষক মোহাম্মদ আজাদ আলী মির্জা, তিনি তৃণমূল ঘনিষ্ঠ বলে পরিচিত, তার নামও রয়েছে। দাগি ঘোষিত পিংলার অজয় মাঝি, অজয় জলচক তৃণমূল কংগ্রেসের সভাপতি। আরামবাগে চিহ্নিত দাগি নমিতা আদক, নমিতা পঞ্চায়েত সমিতির সভাপতির স্ত্রী। চৌহাটির কুহেলি ঘোষ ঘোষিত দাগি, তিনি তৃণমূল কাউন্সিলর। ঘোষিত দাগি চোপড়ার রোশনারা বেগম, কালীগঞ্জের বিধায়ক হামিদুল রহমানের মেয়ে তিনি। এমনই একাধিক শাসক দল ঘনিষ্ঠ, শাসক দলের নেতা নেত্রীর নাম রয়েছে সেখানে। তালিকায় তৃণমূলের পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, তার বৌমা শম্পা ঘোষের নাম রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে 3 দফায় দাগি 1806 জনের নামের তালিকা প্রকাশ করেছে এসএসসি।
এই তালিকা বেরিয়ে আসার পর একাধিক নেতা নেত্রীদের নাম উঠে এসেছে, তাদের আত্মীয় স্বজনদের নাম উঠে এসেছে, কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলছেন তিনি এই তালিকায় দেখেননি। কি বলেছেন তিনি শোনাবো।
বের করেছে, তাতে দেখা যাচ্ছে শাসক দলের নেতা থেকে শুরু করে বিধায়ক, তাদের ঘনিষ্ঠরা, আত্মীয়রা, তারা অযোগ্যদের তালিকা। শাসক দলের এই সুবিধে নিয়ে কি অবৈধভাবে চাকরি?
আমি বলতে পারবো না, আমি লিস্ট দেখিনি, লিস্ট থেকে নিই, দেখে বলতে পারবো।
আপনারা শুনলেন শিক্ষামন্ত্রী বলছেন এই তালিকা প্রকাশিত হয়ে গিয়েছে, কিন্তু তিনি সেই তালিকাই নাকি দেখেননি, যেখানে 1806 জনের মধ্যে বেশিরভাগ নাম রয়েছে শাসক দলের নেতা নেত্রীদের। এই তালিকা প্রকাশিত হওয়ার পর আইনজীবী ফিরদৌস শামীম তিনি বলছেন আদালতে যাবেন তিনি। এই ঘটনার পর আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। কি বলেছেন তিনি শোনাবো।
1804 জনের লিস্ট বের করার পর রাতের দিকে আরও দুজনের নাম, দুজনের মধ্যে একজন হচ্ছে এমএলএর মেয়ে, খুব ইন্টারেস্টিং। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে বেসিক্যালি কিছুটা চেপে চুপে লিস্ট বের করা। এই তালিকা অসম্পূর্ণ। প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের নাম দেওয়া হয়নি। এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, যতজনের নাম রেকমেন্ড করেছে এসএসসি তার থেকে বেশি জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন বোর্ডের মাধ্যম দিয়ে, সে তথ্য আমাদের কাছে আছে, নাম দেওয়া হয়নি। তাহলে তারাও তো টেন্টেড। তাহলে টেন্টেডদের তালিকা এখনও পর্যন্ত যেটা প্রকাশ করা হয়েছে সেটা অসম্পূর্ণ। এদের কাছ থেকে টাকা ফেরতের কোনো প্রকার বন্দোবস্ত রাজ্য সরকার করেনি। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের নির্দেশ আছে তারা ল্যান্ড রেভিনিউ আকারে রেসপেক্টিভ ডিআইয়ের কাছ থেকে লিস্ট নিয়ে তারা তাদের কাছ থেকে ল্যান্ড রেভিনিউ আকারে সেই টাকাটা আদায় করবে। যদি আপনি ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট না দেন, কোন ডিস্ট্রিক্টে বসবাস করে তার ডিটেলস না দেন, তাহলে কি করে সেই টাকা আদায় হবে? আসলে এটা সবটাই লুকিয়ে রাখার প্রচেষ্টা। দেখবেন কোনো ডিটেলস নেই, কোন ডিস্ট্রিক্টে কোথায়, তাহলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে এই যে অর্ডারটি ভায়োলেট করছে সেটা জানবেন কি করে? তাহলে আসলে এটা করা হয়েছে পুরো বিষয়টিকে কভার আপ করার জন্য।
চোরেরা চুরি করেছেন, তারপর চোরেরা ধরা পড়েছেন, ধরা পড়ার পরে তারা আবার চোরেদের সঙ্গ দিচ্ছেন। তার কারণ কি? তারা তাদের কাছ থেকে টাকা নিয়েছে। খুব পরিষ্কার অঙ্ক। এই জন্য দেখবেন প্রথমে ওই অযোগ্যদের, দাগিদের বসানোর চেষ্টা হয়েছে, তারপরে তাদের কাছ থেকে কোনো টাকা ফেরত নেওয়া হয়নি, তাদের ডিটেলস দেওয়া হচ্ছে না। ওই বলবেন আমরা তালিকা দিতে বলেছি, তালিকা দিয়ে দিয়েছি। আরে কোন ডিস্ট্রিক্টের, তার বাবার নাম কি, কোন ডিস্ট্রিক্টের না জানলে কোন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাদের কাছ থেকে টাকা আদায় করবে? ইচ্ছা করে করেছে এটা। ওরা ভাবছে এটা কেউ দেখতে পাচ্ছে না, কেউ বুঝতে পারছে না। কন্টেম্পট প্রসিডিংসে এদেরকে সকল বিষয়টিই ফেস করতে হবে। এই সংখ্যাটা কোনোভাবেই 6 থেকে 8 হাজারের নিচে নয়, সংখ্যাটা বাড়বে বই কমবে না। কারণ এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে যে অ্যাপয়েন্টমেন্ট, সেগুলো সব আপনাকে কাউন্টে ধরতে হবে, সেগুলো টেন্টেড। তারপরে আপনারা তাদের পরীক্ষায় বসতে দিতে পারেন না, ফলে সেইগুলোকে আপনি পরীক্ষায় বসতে দিচ্ছেন মানে কি? মানে নতুন নিয়োগ প্রক্রিয়াটিকেও কলুষিত করছেন। অপেক্ষা করুন, কন্টেম্পট প্রসিডিংস আছে, ডিরেক্ট সুপ্রিম কোর্টেও কন্টেম্পট প্রসিডিংস আছে, প্লাস Kolkata হাইকোর্ট থেকে যেটা গেছে এসএলপি আকারে সেই কন্টেম্পট প্রসিডিংসও আছে। ফলে উভয় প্রকার কন্টেম্পট প্রসিডিংসই আছে, কন্টেম্পট প্রসিডিংস হবে, কন্টেম্পট মামলা।
ফিরদৌস শামীম যেখানে বলছেন এই তালিকা অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ, এছাড়াও এই 1806 জন নয়, এখানে 6 থেকে 8 হাজার বা সংখ্যাটা বাড়বে বেশি কমবে না, এই বিষয়ে বিরোধীদের সমালোচনাও করেছেন তিনি। আর তারপরেই পাল্টা দিয়েছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
যার যার নাম আছে তার তার নাম বেরিয়েছে, অনেকেরই নাম আছে, 1804 জনের নাম আছে। শুধু তৃণমূল নেতা কেন, বিজেপি নেতা নেতৃত্বের নাম এসেছে তো, সেগুলো দেখুন, কাগজেই তো আছে, খবরই তো আছে, বিজেপির নেত্রীরা পেয়েছে, তৃণমূলের থেকে বিজেপিতে চলে গেছে। সব শুভেন্দু অধিকারী উপাসা করিয়েছে, মেদিনীপুর, দুটো মেদিনীপুর আর বাঁকুড়া, দেখবেন সবচেয়ে বেশি ওইখান থেকে এসেছে। দেখুন সুকান্ত মজুমদারদের বলুন যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মামলা করতে, বাজার গরম না করে যদি হিম্মত থাকে বা মামলা করুন, বাজার গরম করার কি দরকার আছে? বরঞ্চ সুকান্ত মজুমদার লিস্ট দেখে দেখে বলে দিই যে বিজেপির কতগুলো লোক ওর মধ্যে ছিল, শুভেন্দু অধিকারীর কতগুলো লোক ওই লিস্টের মধ্যে রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায়, সেটা সুকান্ত মজুমদারকে দেখতে বলুন। যার যা বক্তব্য আছে, রাজনৈতিক কথা বলে বাজার ফাটিয়ে লাভ নেই ভাই। হিম্মত থাকে, শিরদাঁড়ার সোজা থাকলে যান সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করে বলুন এই লিস্ট বোগাস বা এই লিস্টে অযোগ্য বলে যারা বলেছে তারা অযোগ্য নয়, যা আছে সব কোর্টে হবে। এরপর বিকাশ ভট্টাচার্য আর মোহাম্মদ শামীম যাদের হয়ে মামলা করেছিল তাদের কি একজনও পেয়েছে? কাদের জন্য মামলা করতে গেল? তাদের চাকরি দেওয়ার জন্য মামলা করতে যায়নি, অন্য লোকের চাকরি খাওয়ার জন্য মামলা করতে গেছে। আর ওদেরকে বলে যে তোমাদের চাকরি করে দেবো।
আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যতদিন জজ ছিল না, ওই বিকাশদার একটা দুটো জুনিয়র তারা যে পরিমাণে টাকা তুলেছে সে ভাবতে পারবেন না, তার এনকোয়ারি হওয়া উচিত।
এই তালিকা প্রকাশ হওয়ার পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আবার বলছেন যে এই তালিকা অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ। পাল্টা দিয়ে প্রশ্নও করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন গ্রেফতার করা হবে না। এদিন বিরোধী দলনেতা কি বলেছেন শোনাবো।
সব হচ্ছে কালীঘাট থেকে, নইলে 14 তলাতে। সংখ্যা যাই হোক, একটা সরকার স্বীকার করলো 1804 জনকে অবৈধভাবে চাকরি দিয়েছে। 3000 প্রাইমারি চাকরি দেওয়ার জন্য যদি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌতালাকে 6 বছর জেলে থাকতে হয়, why not Mamata Banerjee? Om Prakash Chautala শিক্ষামন্ত্রী ছিলেন না, এবং এসএসসির যে অটোনমি, এই অটোনমি তুলে নেওয়া হয়েছিল। আপনি এসএসসিকেও দায়ী করতে পারবেন না, কারণ এসপি সিনহার নেতৃত্বে আর এসএসসির যে 5টা regional অফিস ছিল, মালদা, শিলিগুড়ি, বাঁকুড়া সব মিলে, পার্থ এসে 13 সালে এসে সব এসএসসি regional অফিস তুলে নিয়ে সেন্ট্রালি করে দিয়েছিল বিকাশ ভবন, যাতে ভাইপো পার্থ কালীঘাটের কাকু ওইখানেই সব হয়ে যায়। এবং ম্যাক্সিমাম অ্যাপয়েন্টমেন্ট দেখবেন করোনার সময় করেছে। এই যে টেন্টেড তালিকা মেসেজ দিয়ে দিয়ে প্যানেল না বের করে 19-20 সালে ম্যাক্সিমাম 18 পর থেকে প্রসেস করেছে, 19-20-র ম্যাক্সিমাম। এবং আমি আবারও বলছি, এই তালিকা অসম্পূর্ণ, অস্বচ্ছ। এই তালিকা দেখে আপনি বুঝতে পারবেন না, এখানে না আছে অ্যাড্রেস, না আছে সাবজেক্ট, আর ক্যাটাগরি ওয়াইজও বলা নেই যে কোন ক্যাটাগরি কি কারণে এদেরকে বাতিল করা হয়েছে।
এ বিষয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলছেন শুনবো।
যে দাগিদের দৌরাত্ম্যের কারণে আজকে যারা যোগ্য, যারা দক্ষ, যারা পড়াশোনা করে চাকরি করা সব সুযোগ পেয়েছিল, চাকরি করা সত্ত্বেও তাদের আজকে চাকরি থেকে বঞ্চিত হয়ে এক অনিশ্চিত জীবনযাত্রা নির্বাহ করতে হচ্ছে। 1800 দাগিটা কিন্তু কোনো ব্যাপার না, এটা টিপ অফ the iceberg. আর এরকম প্রচুর দাগি ভর্তি হয়ে আছে। আমার আপনার টাকা খরচ করে দাগি অপরাধীদের বাঁচাতে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করার পর যখন সুপ্রিম কোর্টে ধাক্কা খেলো, তখন ইচ্ছা না থাকা সত্ত্বেও 1800 লোকের নাম বার করেছে। কিন্তু এরকম কয়েক হাজার আছে বলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
বিরোধী দলগুলির এত বক্তব্যের পরে তৃণমূল নেতা কুণাল ঘোষ তিনি কি পাল্টা দিচ্ছেন শুনবো।
অন্যায় বা কোনো অনিয়ম হয়েছে বলেই তো অনেকে বন্দী আছেন, তদন্ত হচ্ছে। এগুলো কিছু অনিয়ম কোথাও হয়েছে বলেই তো এইসব তদন্ত, শাস্তি। ফলে এটা নতুন করে এই নিয়ে আলোচনার কোনো অবকাশ নেই। বরং আমরা বলবো যে আজ হয়তো এইসব কম্পিউটারাইজড এগুলো তো হওয়া উচিত নয়, বাট কম্পিউটারাইজড ইত্যাদি বলে জানা যাচ্ছে যেগুলো হওয়া উচিত নয়। তো সিপিএম জমানায় যে প্রত্যেক হোল টাইমারের বাড়িতে সরকারি চাকরি ছিল, সেগুলো কোন নিয়মে হয়েছে, কজন কত দূর দৌড় ছিল যে প্রত্যেক হোল টাইমারের বাড়িতে সরকারি চাকরি আর শিক্ষকের চাকরি। তখন এই সমস্ত কম্পিউটার ছিল না, ডিজিটাল সিস্টেম ছিল না, ফেসবুক ছিল না, তো তাই বলে ওরা ধোয়া তুলসী পাতা, এইটা মানার কোনো কারণ নেই।
দাদা, এসএসসি চাকরি বাতিল একাধিক তৃণমূল নেতৃত্বের নাম, কি বলবেন?
আবার বলছি, কোথাও কাছে সিপিএম এর জমানায় চাকরিতে একাধিক সিপিএম নেতাদের আত্মীয়দের নাম ছিল, মনে আছে? জলপাইগুড়ি বা উত্তরবঙ্গের সিপিএম জেলা সম্পাদক এই কেসে অভিযোগের তালিকায় ছিলেন, তিনি তার আত্মীয় বা আত্মীয়কে ঢুকিয়ে দিয়েছিলেন বলে। ফলে কেউ কোথাও কিছু আছে বলেই তো কয়েকজন গ্রেপ্তার হয়েছেন, জেলে আছেন, নতুন করে কি আলোচনা আছে?
দাদা, কেন্দ্রীয় সরকারের ইউডিআইএসসি তালিকায় স্কুল বিল্ডিং এর বেহাল দশা, শীর্ষে রয়েছে পশ্চিমবঙ্গের নাম।
এগুলো সব একেবারেই বাজে কথা।
আপনারা শুনলেন কুণাল ঘোষ, তিনি বলছেন যে এই সমস্তটাই বাজে কথা, যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে বহু তৃণমূল নেতার নাম অবশ্যই রয়েছে। দাগিদের তালিকাতে নাম রয়েছে বারাসাতের তৃণমূল সভাপতির ছেলেরও। এই তালিকা যেখানে 1806 জনের নাম প্রকাশ করা হয়েছে, যেখানে নাম, রোল নাম্বার সহ তালিকা প্রকাশ করা হয়েছে, সেই তালিকায় নাম রয়েছে বারাসাতের তৃণমূল নেতা, বারাসাত তৃণমূলের সভাপতির ছেলে মোহাম্মদ নিজামুল্লাহ, তার নাম রয়েছে এই তালিকায়। বারাসাত 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতির ছেলে মোহাম্মদ নিজামুল্লাহ, তার নাম রয়েছে এই দাগি শিক্ষকদের তালিকায়। কি বলেছেন মোহাম্মদ নিজামুল্লাহর, শুনবো।
সুপ্রিম কোর্ট ওএমআরকে মান্যতা দেয়নি এবং যে হার্ড ডিস্ক যাকে নিয়ে এত ঘটনা, সে পঙ্কজ বনসালের হার্ড ডিস্কের অথেন্টিসিটি নিয়ে একাধিক কোশ্চেন আছে, সে হার্ড ডিস্ককে কিন্তু সুপ্রিম কোর্ট মান্যতা দেয়নি।
তাহলে কিভাবে চিহ্নিত হলেন আপনারা?
এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য তো আমরা কোর্টে যাচ্ছি যে কোন তথ্যের উপরে ভিত্তি করে আমাদেরকে দাগিয়ে দেওয়া হলো।
আপনাদের
তো আমরা পরীক্ষা দিয়ে সব কিছু নিয়ম মেনে ডাটা অনুযায়ী আমরা চাকরি পেয়েছি, তাহলে আমার অরিজিনাল ওএমআর শিটটা কোথায় সেটা সামনে আসুক, সত্যটা সকলের জানা দরকার।
স্কুল সার্ভিস কমিশনের প্রকাশ করা এই দাগিদের তালিকায় নাম রয়েছে রাজপুর সোনারপুরের কাউন্সিলর, পুরসভার কাউন্সিলর কুহেলি ঘোষ, তার নাম রয়েছে এই দাগিদের তালিকায়। দাগিদের তালিকায় নাম রয়েছে তৃণমূল কাউন্সিলরের, রাজপুর সোনারপুর পুরসভার কাউন্সিলর, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কুহেলি ঘোষ, তার নাম রয়েছে এই দাগি শিক্ষকদের তালিকায়। সুপ্রিম কোর্টের নির্দেশে 1806 জনের দাগিদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। সেই তালিকায় নাম রয়েছে রাজপুর সোনারপুর পুরসভার কাউন্সিলর, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কুহেলি ঘোষের। কি বলেছেন কুহেলি ঘোষ শুনবো।
হ্যাঁ, নাম রয়েছে সেটা আমি দেখেছি। আর এটার বলতে এইটা তো আজকে নতুন নয়, 2022 সালের ডিসেম্বর মাসে প্রথম একটা তালিকা বেরোয়, সেখানে আমার নাম ছিল। আমি ডিসেম্বর মাসে যখন প্রথম 22 সালে বেরোয়, 2023-এর 2 জানুয়ারি প্রথম হাইকোর্টে কেস করেছিলাম। কারণ আমি জানি আমি চাকরিটা আমার নিজের যোগ্যতায় পেয়েছি এবং সর্বোপরি আমাকে যেটা সিবিআই লিস্ট দিয়েছিল সেই সিবিআইকে আমার চ্যালেঞ্জ করা ছিল যে আমার যদি কোনো জায়গায় আমার অসঙ্গতি প্রমাণ করতে পারে সেটা যেন তারা দেখায়। তা আজ পর্যন্ত কোনো দিন, প্রায় তো 3 বছর হতে চললো, সিবিআই কোনো দিন আমাকে ডাকেনি বা কোনো তদন্তকারী সংস্থাই আমাকে ডাকেনি। আগামী সোমবার আমি হাইকোর্টে আবার নতুনভাবে কেস ফাইল করছি।
দাগিদের তালিকায় নাম রয়েছে বাগদার রিতেশ ঘোষের। এই যে দাগিদের তালিকা যেখানে 1806 জনের নাম প্রকাশ করা হয়েছে, সেই তালিকায় নাম রয়েছে বাগদার রিতেশ ঘোষের। তালিকায় নাম থাকার পর বাগদার রিতেশ ঘোষ কি দাবি করছেন শুনবো।
লিস্টে নাম এসছে সেটা আমরা জানতে পেরেছি। এসএসসি যে লিস্ট পাবলিশ করেছে সেটা দেখলাম, কিন্তু দুঃখের হলেও সত্যি যে সুপ্রিম কোর্টের 3 এপ্রিল 17 এবং রিভিউ পিটিশনের অর্ডার কপিতে কোথাও স্পষ্টভাবে বলা নেই ওএমআর ইস্যু ক্যান্ডিডেটরা তারা টেন্টেড, কোথাও বলা নেই, আপনারাও দেখবেন। কিন্তু এসএসসি আমাদেরকে টেন্টেড হিসাবে চিহ্নিতকরণ করে দিল, অথচ সুপ্রিম কোর্টের 3 এপ্রিলের 26 নম্বর প্যারাতে এসএসসি যা বক্তব্য রেখেছে সেই বক্তব্য কোর্ট খণ্ডন করেছে, গ্রহণ করেনি। তার 28 নম্বর প্যারাতে পরিষ্কারভাবে বলেছে যদি অরিজিনাল থাকতো, অরিজিনাল ওএমআর থাকতো তাহলে এটাকে মেনে নেওয়া সম্ভবপর হতো, যেহেতু অরিজিনাল নেই তাহলে সেটাকে মেনে নেওয়া সম্ভবপর হচ্ছে না। তাহলে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কি করে টেন্টেড হলাম?
1806 জনের নামের তালিকা প্রকাশ করেছে এসএসসি। এই বিষয়ে দাগি চাকরিহারা শিক্ষক বিপ্লব বিবর কি বলছেন তিনি শুনবো।
গতকাল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটা লিস্ট প্রকাশ করা হয়েছে তার ওয়েবসাইটে। এই লিস্ট নতুন নয়, বিগত দিনেও হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে এই লিস্ট প্রকাশ করা হয়েছিল। অর্থাৎ ওনারা ওনাদের যে সাবমিশন দিয়েছিলেন সেখানে কিন্তু এই লিস্টটা অ্যাটাচ করা হয়েছিল। কিন্তু এই লিস্টের মান্যতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কোনো জায়গাতেই কিন্তু পায়নি। কারণ এই লিস্টটা যেভাবে তৈরি করা হয়েছিল একটা সেকেন্ডারি ডকুমেন্টের উপরে ভিত্তি করে, সেই ডকুমেন্টের অথেন্টিসিটি নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন আছে। সেই ডকুমেন্ট এখনও প্রমাণিত নয় যে এটা কতটা অথেন্টিক, তার জন্য সেগ্রিগেশন করা সম্ভব হয়নি। টোটাল 26,000 চাকরিচ্যুত হয়েছে। অবাস্তব লিস্ট প্রকাশ করে পুনরায় একটা বিভ্রান্ত সৃষ্টি করা, জানি না এর কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে কি না। একটা কথা পরিষ্কার বলতে চাই যে এই লিস্টে যে নামগুলো রয়েছে তার মধ্যে আমার নাম কেন এলো এটা নিয়ে আমি নিজেও বুঝে উঠতে পারছি না। কারণ কোন জাদুশক্তির বলে কমিশন এক্সপায়ারি প্যানেলকে গার্ড করার চেষ্টা করছে এবং আমরা এই ক্যাটাগরির অন্তর্ভুক্ত না হয়েও আমাদেরকে এই ক্যাটাগরির অন্তর্ভুক্ত করা হচ্ছে। আগামী দিনে আমরা ন্যায় বিচার পাবো, সুবিচার পাবো, এই আশা আছে আমাদের।
আরেক দাগি চাকরিহারা শিক্ষক কমলেশ কপাট, তিনি কি বলছেন শুনবো।
এই লিস্টটা নতুনত্ব কিছুই নেই। এই লিস্টটা 2022 সালের সেপ্টেম্বর অক্টোবর মাস করে Kolkata হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের মাননীয় জাজ অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের নির্দেশে এর আগেই অর্থাৎ 2022 সালে প্রকাশিত হয়েছিল। এর মধ্যে নতুনত্ব কিছুই নেই এবং সেইখানেও আমাদের নাম থাকার ফলে আমরা সিঙ্গেল বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিলাম এবং সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি অনিরুদ্ধ বোস পরিষ্কার বলে দিয়েছিলেন এই ডেটার কোনো অথেন্টিসিটি আমাদের কাছে নেই, ইলেকট্রনিক্স এভিডেন্স অ্যাক্ট 65B দিয়ে এই অথেন্টিসিটি প্রুফ হোক, তারপরে আমরা বলতে পারবো এরা আদৌ দোষী কি নির্দোষী। তো সেই ধরনের কোনো অ্যাক্টিভিটিস কোনো কোর্ট করলো না। তারপরে পুনরায় হঠাৎ কমিশন তার ওয়েবসাইটেই নাম দিয়েছে। এই বিষয়ে নতুনত্ব কিছু নেই, আমরা পুনরায় আবার কোর্টে যাব। তো সেখানে আমাদেরকে টিল now কোনো কোর্ট কোনোভাবেই বলতে পারেনি যে স্পেসিফাইড টেন্টেড বলে বা টেন্টেড কথাটা উল্লেখই করতে পেরেছিল না এবং তার মিরর ইমেজ তার সার্ভারে উদ্ধার করতে পারেন, সেটা কোর্টে একাধিকবার এফিডেভিটতে জানিয়েছে, এসএসসি জানিয়েছে, সিবিআই জানিয়েছে। সেই কারণে মহামান্য সুপ্রিম কোর্টও বলে দিয়েছিল এখান থেকে আমরা কোনো রকম জাস্টিফিকেশানে যেতে পারছি না, তাই গোটা প্যানেলটাকে বাতিল করেছি। তারপরে হঠাৎ কোন মন্ত্র বলে এই ধরনের অ্যাডমিট কার্ড বাতিল করছে সেটা একমাত্র কমিশন বলতে পারে এবং কোর্টে গিয়ে আমরা এটা ওনাদের কাছ থেকে জবাব দিয়ে চাইব।